সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
যারা অনেক ত্যাগ তিতিক্ষা নিয়ে যারা কাজ করেন, পেশাগত দায়িত্ব পালন করেন, এখনো পর্যন্ত তাদের তাদের গণতান্ত্রিক অধিকার বলি, মানবিক অধিকার বলি বা পেশাগত জীবনে তারা যাতে ভালোভাবে করতে পারেন, অধিকাংশ ক্ষেত্রে তার নিয়ম নীতির কোনো বালাই নেই। ফলে আপনি যেটা বলেছেন, এটাকে একটা স্বাধীন শিল্প হিসাবে এটাকে গড়ে তোলা, এখানে একটা নিয়ম নীতি এটাকে চালু করা, বেতন রোয়েদাদ বোর্ড যেটা চালু করা, আমি মনে করি এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ যে দাবিগুলো আপনারা এখানে হাজির করেছেন। আমাদের ষোলো বছরের এই গণ আন্দোলন, গণজাগরণে আমি এটাকে বলি ষোলো বছর এবং ছত্রিশ দিন। বিরোধী রাজনৈতিক দলগুলোর ষোলো বছরে যে জানবাজি লড়াই, যেখানে বিএনপি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ সহ সকল বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীদের মামলা, হয়রানি, লক্ষ লক্ষ আসামি, কখনো পঞ্চাশ ষাট এক কোটি মানুষ রাতের বেলায় নিজের বাসায় তারা থাকতে পারেননি। ফলে এই যে জমিনটা বিরোধী দল তৈরি করেছিল, দরকার ছিল শেষ একটা ধাক্কা দরকার ছিল। ছাত্র তরুণরা, শ্রমজীবী সাধারণ মানুষকে নিয়ে রাজনৈতিক দলগুলো সর্বাত্মক সমর্থনের মধ্য দিয়ে আমরা শেষ ধাক্কাটা দিয়েছি। গণজাগরণ, গণপ্রতিরোধ, গণ অভ্যুত্থানে এটা পর্যবসিত হয়েছে। এবং যারা দম্ভ অহমিকা করে বলেছিলেন যে তারা পালান না, কিভাবে দিনে দুপুরে তারা পালিয়ে গেলেন তার সচিত্র ছবি আমরা সবাই সেটা আমরা লক্ষ্য করেছি। কিন্তু যাওয়ার সময় তিনি বোনকে ছাড়া কিন্তু আর কাউকে কিন্তু নিয়ে যেতে পারেননি। আমি প্রেস ক্লাবেও একাধিকবার সতর্ক করে দিয়েছিলাম, যারা এখন আপনারা বাড়াবাড়ি করছেন, যারা এখন বিরোধী দলকে দমন পীড়ন করছেন, লুটপাট করছেন, গণহত্যা করছেন, হাসিনা যখন পালাবে আপনাদের কাউকে কিন্তু সে কিন্তু সাথে নেবে না। সে কিন্তু ইয়ানফসি ইয়ানফসি কিন্তু সে করছে। এটা আমি মনে বলেছিলাম আজ থেকে দেড় দু মাস আগের কথা। সত্যি সত্যি তিনি এখন ইয়ানফসি করে তিনি পালিয়ে গেছেন। তো এটা বলতে পারেন যে সেজন্য বলতে চাই যে এগুলো যারা আন্দোলনের ব্যাপারে আমি বলেছি যে দুর্ঘটনাক্রমে এই ফ্যাসিবাদী সরকার যদি থেকে যেত আরো কিছুদিন, তাকে যেতেই হতো।
এখন যাদেরকে সরকারের চারিপাশে দেখা যাচ্ছে তার বারো আনা চোদ্দ আনাকেই কিন্তু রাজপথে দেখা যেত না। অনেকে পরিস্থিতির সুযোগ নিয়ে নানা ধরনের তাদের ব্যক্তিগত, গোষ্ঠীগত অনেক বিষয় নিয়ে তারা কিন্তু হাজির হচ্ছেন। তাদের ব্যাপারে সবার সতর্ক থাকা দরকার, সবার সাবধান থাকাটা অত্যন্ত জরুরি। আমি মনে করি আপনাদের দিক থেকে প্রস্তাবটা বলা উচিত যে ডিজিটাল নিরাপত্তা আইন বা সাইবার সিকিউরিটি অ্যাক্টে যেসব অগণতান্ত্রিক নাগরিকদের মতামত বা সাংবিধানিক অধিকারের পরিপন্থী ধারা আছে, বিধি আছে, এমনকি মুক্ত সাংবাদিকতার ক্ষেত্রে, অনুসন্ধানী সাংবাদিকতার ক্ষেত্রে যে সমস্ত কালা কানুন বিধিনিষেধগুলো আছে সেগুলো এখনই প্রত্যাহার করবার দাবি এখন থেকে আপনাদের নেওয়া উচিত। এটাকে মনে করি পরবর্তী নির্বাচিত সরকারের জন্য এটা অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, কারণ এসব ব্যাপারে সকল বিরোধী দল, সাংবাদিক, জনগণের সকল অংশের মধ্যে এক ধরনের ঐক্যমতের জায়গাটা ইতিমধ্যেই তৈরি হয়েছে। এই দাবিটা আমি আশা করি আপনারা এটাকে আপনারা সেখানে এটাকে আপনারা সন্নিবেশিত করবেন। গণমাধ্যমগুলোর জন্য পরিষ্কার নীতিমালা দরকার। খেয়াল করেছেন, শুধুমাত্র পাঁচই আগস্টের আগে পনেরো দিন আগের বিশেষ করে টেলিভিশনগুলোর চেহারা, তারপরে আমরা দেখলাম যে পাঁচই আগস্টের আগে আগে পরবর্তী এর আগের সাত দিন দশ দিন টেলিভিশনগুলোর কি পরিস্থিতি, আবার পাঁচই আগস্টের পর থেকে কিভাবে তারা আবার ভোল তারা পাল্টিয়ে ফেললেন। হ্যাঁ, সরকারের অনেক সময় নিধি বিধিনিষেধ থাকে, চাপ থাকে, হুমকি থাকে, কিন্তু অনেকেই অতিমাত্রায় উৎসাহী হয়ে তারা কিন্তু এই ফ্যাসিজমের সহযোগী হিসাবে তারা যে ভূমিকাগুলো পালন করেছিলেন এগুলো একটু হিসাবের মধ্যে নেওয়া দরকার। সেজন্য বলতে চাই, গণমাধ্যম যাতে বিশেষ কোনো দলের মুখপাত্র না হয়ে ওঠে, তার পেশাদারি তার পেশাদারি নিরপেক্ষতা এবং তার যে তথ্য পরিবেশনা, এটা তাদের স্বার্থ হবে বৃহত্তর জনগণের স্বার্থ। বরাবর তারা মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষার পক্ষে দাঁড়াবেন, দেশের মানুষের অধিকারকে তারা প্রতিনিধিত্ব করবেন। সেটা হলে এই ধরনের রাজনৈতিক দুর্যোগের সময় ক্ষণে ক্ষণে গণমাধ্যমের ভোল পাল্টানোর কিন্তু প্রয়োজন হবে না। এর ভিতরে ঢুকে পড়া যায়। আমার এই ব্যাপারে খুব পরিষ্কার কথা, ইতিমধ্যেই তিনি তিনি টুক করে তার চোরাগোপ্তা কায়দায় তার ঢুকে পড়ার দরকার নেই। তিনি প্রায় তিনি বলতেন যে অন্যায় বা অপরাধ না করলে তাহলে তো আপনার পালিয়ে যাবার কোনো কারণ থাকে না। সুতরাং তিনি যদি অপরাধ না করতেন, তিনি যদি গণহত্যার দায়ে কমান্ড রেসপন্সিবিলিটি তার যদি না থাকতো, তিনি এভাবে চোরের মতন তিনি কিন্তু পালিয়ে যেতেন না। তিনি যেই সবক বিএনপি সহ সকল বিরোধী দলকে ষোলো বছর ধরে তিনি দিয়ে এসছেন, অন্যায় করেছেন, আইনের মুখোমুখি হন, আইন স্বাধীন বিচার ব্যবস্থা যে শাস্তি হয় সে শাস্তিটা তো আপনারা, এটা আইনানুগ শাস্তি হবে, সেখানে আমার কি করার আছে। সাবেক প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে আমার পরিষ্কার বক্তব্য, আপনি সুতরাং আপনার উচিত হবে ভারত বাংলাদেশের মধ্যে আর উত্তেজনাটা না বাড়িয়ে, ইতিমধ্যে আমাদের মধ্যে অনেকগুলো সংকট, কেবলমাত্র ভারতে আপনার এই পালিয়ে যাওয়াতেই ভারত বাংলাদেশের মধ্যে এখনো পর্যন্ত নানা ধরনের সংকট তৈরি হচ্ছে। আপনার উচিত হবে আপনার দেশে ফিরে আসা, দেশে ফিরে এসে আপনার আইনের মুখোমুখি হওয়া, আপনার উচিত হবে বিচারের সম্মুখীন হওয়া। যেহেতু ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে আপনার বিচারটা হবে এবং বিচারটা যেহেতু ইন্টারন্যাশনালি বা আমাদের দেশের ভেতরে বাইরে সবাই বিচারের কার্যক্রম পর্যবেক্ষণ করবেন, আপনার আত্মপক্ষ সমর্থনের সুযোগ সেটাও নিশ্চয়ই আপনার জন্য থাকবে। সুতরাং টুক করে আপনার যে কোনো সময় বাংলাদেশে ঢোকার দরকার নেই। আপনি একেবারে বিমানে করে ঢাকা এয়ারপোর্টে নেমে আপনি আইনের কাছে আত্মসমর্পণ করে, সুতরাং আপনাকে বাংলাদেশের যে প্রচলিত আইন, ইন্টারন্যাশনাল যে ট্রাইব্যুনাল যেটা হচ্ছে তার সম্মুখীন হওয়াটাই হবে আপনার জন্য, আপনার রাজনৈতিক জীবনের জন্য এটা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। শেষ করব আমি যে কথাটা বলে, যে অনেকে বলছেন ঠিক আছে এটা বিপ্লব হয়েছে, আমরা বলছি এটা একটা গণ অভ্যুত্থান হয়েছে। যদি তাদের কথাও ধরে নিই, সরকার এখন নানা ধরনের সংকটের মধ্যে আছে, আমাদের পুঁজি নাই, টাকা নাই, অনেক ধরনের সংকট হচ্ছে। শুধুমাত্র গত ষোলো বছরে যে লক্ষ লক্ষ কোটি টাকা বিদ্যুৎ থেকে শুরু করে ব্যাংক থেকে শুরু করে শেয়ার মার্কেট থেকে শুরু করে যেসব লুটেরারা টাকাগুলো আত্মসাৎ করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, শুধুমাত্র তাদের সম্পদ যদি বাজেয়াপ্ত করেন, এই তিরিশে সেপ্টেম্বরের মধ্যে কয়েক লক্ষ কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা হতে পারে। আমি এবং এ ব্যাপারে সকল বিরোধী দল জনগণ কিন্তু আপনাদের পেছনে থাকবে, আপনাদেরকে সমর্থন করবে। বাংলাদেশ তো অনেক সম্ভাবনার দেশ, কিন্তু আমাদেরকে গরিব বানিয়ে রাখা হয়েছে এই দুর্বৃত্ত মাফিয়া, এই সিন্ডিকেটগুলোর কারণের জন্য। আপনার উচিত হবে অনতিবিলম্বে আপনারা এ ব্যাপারে কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন। শেষ মন্তব্য করতে চাই, আপনারা ছটা কমিশন গঠন করেছেন, ভালো উদ্যোগ। আমরা গণতন্ত্র মঞ্চ, বিএনপি সহ বিরোধী দল একত্রিশ দফা ইতিমধ্যে সংস্কারের প্রস্তাব দেশবাসীর কাছে আমরা হাজির করেছি। আমরা বলেছি আমরা এবার শুধুমাত্র গদি চেয়ারের শুধু দলের পরিবর্তন করতে চাই না। যে ব্যবস্থা একজন হাসিনাকে স্বৈরতন্ত্রী করে, ফ্যাসিবাদী দুঃশাসকে পরিণত করে, সেই ব্যবস্থা সহ গোটা রাষ্ট্র, সরকার, সংবিধানের গণতান্ত্রিক সংশোধনী পরিবর্তন আমরা করতে চাই। তার জন্য আমরা একত্রিশ দফা দিয়েছি। আপনারা কমিশন গঠন করেছেন, খুবই ভালো উদ্যোগ। আমরা চাইব কমিশন নির্ধারিত সময়ের মধ্যে তার কাজ সম্পন্ন করবেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে কোন কাজগুলো জরুরিভাবে আপনারা করবেন আর গুরুত্বপূর্ণ কি কি সংশোধনী সংস্কার, আমি মনে করি তার জন্য নির্বাচিত সংসদ দরকার, নির্বাচিত জনপ্রতিনিধি সেখানে দরকার। কারণ যে সরকারের কোনো পপুলার ম্যান্ডেট নাই, যার কোনো জবাবদিহি নাই, যে ক্ষমতার কোনো বেড় নাই, যে ক্ষমতার অনিয়ন্ত্রিত অনির্দিষ্টকালের জন্য, এই ক্ষমতা যে কোনো সময় বিপজ্জনক বিপজ্জনক কিন্তু খাদে পড়ে যেতে পারে। সেজন্য বলতে চাই, আপনারা সংস্কার উদ্যোগের পাশাপাশি পরিষ্কার করে আপনাদের রাজনৈতিক রোডম্যাপটা প্রকাশ করবেন, বিরোধী দলের সঙ্গে আলাপ আলাপ আলোচনা করে সম্ভব যৌক্তিক সময়ের মধ্যে অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবেন। রাষ্ট্র, রাজনৈতিক প্রতিষ্ঠান অনির্বাচিত সরকারের অনির্দিষ্টকাল বাংলাদেশে ক্ষমতায় থাকবার কোনো সুযোগ নেই। আমি আশা করি ইতিহাসের এই পাঠ আপনারা সবাই গ্রহণ করবেন। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। এই সহযোগিতাটা শর্তহীন সহযোগিতা নয়। আপনারা যত সময় রাইট ট্র্যাকে থাকবেন, বিরোধী দল জনগণ আপনাদের পাশে আছে। আমরা চাইব যে আপনারা সফল হবেন। বাংলাদেশ নতুন গণতান্ত্রিক অভিযাত্রার দিকে বাংলাদেশ যাত্রা করবে। এ কথা বলে রুর‌্যাল জার্নালিস্ট ফাউন্ডেশনকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, আমার কথা শোনার জন্য সবাইকে ধন্যবাদ।